শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে কর্তার সাথে বাজারে যাওয়ার জন্য। তো আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 7টা মতন। আর দেখো কি সুন্দর ঝলমলে রোদও উঠেছে, আজকে বৃষ্টি বৃষ্টি পড়ছে না সেরকম, তাই জন্য বললাম চলো আজকেও আমিও তোমার সঙ্গে গিয়ে ঘুরে আসি। তো যাই হোক দেখো বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে আমলাদহি বাজার। তো আমলাদহি আমাদের মিহিজাম বাজারেও বেশ ভালোই বাজার বসে, কিন্তু আজকে চলে এসেছি হচ্ছে আমলাদহি বাজারে। রবিবারের বাজারটা এখানে খুব সুন্দর বসে। চারিদিকে দেখো এখানে রাস্তায় দুই ধারে শাক সবজি নানা রকম জিনিস যেগুলো আমাদের এখানে পাওয়া যায় না, যেমন কচু শাক, কচু লতি, এগুলো খুব একটা আমাদের এখানে পাওয়া যায় না। তো সেইগুলোই নেওয়ার জন্য বললাম যে চলো আজকে ঘুরে আসি আমলাদহি বাজার থেকে। তো বাজারে চলে এসেছি। বাজারে এসেই বললাম যে যা খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করা যাক, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আবার বাজার করা শুরু হবে। তো এখানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম লুচি আর ঘুগনি। তো মাছ বাজারে চলে এসেছি দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে। মাছ বাজারে এসে দেখছি নানা রকমের মাছ এখানে অ্যাভেলেবেল আছে, চিংড়ি, ইলিশ, পমফ্রেট, পাবদা, ভেটকি, নানা রকমের মাছ এখানে অ্যাভেলেবেল। আর রুই কাতলা তো আছেই। তো ডেলিকা রুই কাতলা আর আজকে নিলাম না, আজকে নিয়েছি অন্যরকম একটু মাছ। তো চলো ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী মাছ নিয়েছি। তো এখানে দেখো কিছুটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছ বাজারটার বেশ অনেক রকম মাছই এখানে অ্যাভেলেবেল থাকে। তারপরে চলে এসেছিলাম হচ্ছে বাড়ি। বাড়িতে এসে অনেক দিন ধরে কচু শাক খেতে ইচ্ছে করছিলো, যার জন্য আর কি গেছিলাম বিশেষ করে। তো কচু শাকও নিয়ে এসেছিলাম। এটা এদিকে আনাচে কানাচে পড়ে থাকলেও খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো এখানে কচু শাকটা করব, আর এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছিলাম ইলিশ মাছ। তো ইলিশ মাছটা মিডিয়াম সাইজের ছিল, তো এইখানে মিডিয়াম সাইজের মাছটাকে কেটে ধুয়ে ভালো করে এখানে রেখে দিয়েছি। আর নিয়েছি একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কচু শাক দিয়ে করবো, সেই জন্য চিংড়ি মাছটাও দেখো খুব একটা বড় না, মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছগুলো হয় সেই চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। তো রান্না বান্না ঝটপট করে সেরে নিয়েছি। এখানে দেখো 2 পিস মাছ করেছিলাম, এখানে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ করেছিলাম আর চিংড়ি দিয়ে কচু শাক করেছিলাম। করে টোরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম ঝটপট করে। এই দুটো রেসিপি আজকে করা হয়েছিল। তারপর চলে এসেছিলাম বাইরে। বাইরে এসে দেখছি বিশাল মেঘ করে গেছে। সকালে তো দেখালামই তোমাদের কি সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, বাট দুপুর দিকে বেশ ভালোই মেঘ করেছিল। এখন প্রায় 3টে 3:30 মতন বাজছিল। চারিদিকে দেখো পুরো কালো করে এসছে। তো সেখানে আমি একটুখানি বাইরে বসেছিলাম, বসে টসে তারপরে চলে এসেছিলাম ঘরে। তো ছেলে যেহেতু মেঘ দেখেছে, সেই আবদার বসালো যে মা ভুট্টা পুড়িয়ে দাও, ভুট্টা খাবো, তাহলে বৃষ্টি পড়লে পরে বেশ মজা লাগবে। তো ছোটোবেলাতে আমরাও ভুট্টা খেতে ভীষণ ভালোবাসতাম। তো ওকে একটুখানি ভুট্টা ছাড়িয়ে ভুট্টা পুড়িয়ে ওর মধ্যে লেবু আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে ওকে খেতে দিচ্ছি। তো তারপরে এসে নিয়ে দেখছি হ্যাঁ সত্যি সত্যি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জানলার ধারে বসে বসে ছেলে ভুট্টা খাচ্ছে আর এরকম ওয়েদারের মজা নিচ্ছে, আমারও বেশ ভালোই লাগছিল। যাই হোক দেখো ছেলে তো খেয়ে নি ভীষণ খুশি ভুট্টাটা। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই পাশে থেকো আর পেজটাকে প্লিজ ফলো করে দিও। চলো আজকের মতন টাটা।